সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে 31 পৃষ্ঠা একটি অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 8 নম্বর আছে এবং 9 নম্বর আছে, দুটো অঙ্ক আছে লিখিত, এছাড়া সরল আছে। 8 নম্বর অঙ্কটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো এই মুহূর্তে। একটি পানি ভর্তি বালতির ওজন 16.1/2 কেজি, অর্থাৎ 16.5 কেজি। বালতির 1/4 অংশ পানি ভর্তি থাকলে তার ওজন আবার হয় 5.1/4 কেজি। খালি বালতির ওজন নির্ণয় করো। দেখো, আমি সবসময় বলে আসি এরকম কথা যে অঙ্কটা গল্পের ভাষায় আগে আয়ত্ত করে নিতে হবে। সেটা কিভাবে? ওখানে বলেছে দেখো যে পানি ভর্তি বালতির ওজন 16.5 কেজি। মনে করো আমি এই যে একটা বালতি আঁকালাম, কথার কথা হোক আর না হোক, হ্যাঁ, এই পানি ভর্তি করে রাখেছে এই বালতিটা। এখন এটা সহ ওজন দিয়েছে, তার ওজন হয়েছে 16.5 কেজি। তার মানে কি, সেখানে পানির ওজনও আছে, আবার এই বালতির যে একটা ওজন তার ওজনও আছে। এই বালতির ওজন আর এই পানির ওজন সব মিলে হচ্ছে যে এটা, তাই না? ওখানে বলেছে একটি পানি ভর্তি বালতির ওজন। আবার যখন এই বালতির এত অংশ পানি পূর্ণ থাকে, অর্থাৎ মনে করো এটা কথার কথা বলছি, এই অংশ মানে এইটুকু পানি আছে, তখন তার ওজন আবার মানে এই পুরোটার ওজন আবার এই 5/1/4 অংশ, 5.1/4 কেজি, এত কেজি, তাই না? তাহলে এখান থেকেই আমাদের অঙ্কটা বের করা সম্ভব। এর ওজন মালটা এখানেও বালতির ওজন আছে, প্লাস এইটুকু পানির ওজন আছে, তার ওজন হচ্ছে এত কেজি। এখন এখান থেকে আমরা অঙ্কের সমাধানে সূত্র টানতে পারি এভাবে যে 8 নং সমাধান, 8 নং সমাধান আমরা লিখতে পারি বালতি যোগ সম্পূর্ণ এক লিখি, এক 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 বা সম্পূর্ণ অংশ পানির ওজন, পানির ওজন কত কেজি? 16.1/2 কেজি। বাস, ওই কথাটাই লিখলাম। আবার আরেকটা আছে যে বালতি যোগ কত অংশ? 1/4 অংশ, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ অংশ পানির ওজন সমান 5.1/4 কেজি। বিষয়টা লক্ষ্য করো। এখন এটাকে আমরা কি করব? বিয়োগ করে, বিয়োগ করি বা বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই, থার্ড ব্র্যাকেটে দিয়ে দিলাম। বিয়োগ করলে দেখো এটা চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ নিচের চিহ্নগুলা পরিবর্তন হয়, এটা তখন বিয়োগ হয়ে যাবে, আর এখানে এসেও বিয়োগ হয়ে যাবে। বিয়োগ যখন করবে, অর্থাৎ যখন বিয়োগ করবে, এটা দেখো যোগ বালতি আর এটা সরি, এটা হচ্ছে যে বিয়োগ বালতি আর এটা প্লাস বালতি, তার মানে যোগ বালতি। তো এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে এটা আর এটা কেটে গেল, আর এখানে থাকলো তোমার এই যে 1 বিয়োগ 1/4 অংশ পানির ওজন। তাহলে এখানেও বিয়োগ, তাই না? অর্থাৎ এই যে 16 সমস্ত 1/2 বিয়োগ 5 সমস্ত 1/4 কেজি। ওকে, একবারে মিলে গেল, চমৎকারভাবে মিলে গেল। এর পরবর্তীতে দেখো আমরা তাহলে এখানে কি করে পেলাম বুঝতেই তো পেরেছ যে বিয়োগ যখন করলাম তখন এই বালতি প্লাস বালতি আর মাইনাস বালতি আর প্লাস বালতি কেটে গেল, আর 1 থেকে 1/4 অংশ বিয়োগ হলো, যেহেতু এটা বিয়োগ চিহ্ন রয়েছে অনুরূপভাবে 16.5 থেকে এইটা বিয়োগ হলো। এখন এগুলোর কাজ করব, বা এই যে দেখো এটার লসাগু যদি আমি 4 ধরি, এর কিছু নেই, 4 ধরি তাহলে হবে 4 একে 4 বিয়োগ 1, তো এত অংশ পানির ওজন। এখানেও আমার সমস্তটা ভাঙাতে হবে, 16 দুগুণ 32 আর একে 33-এর নিচে 2 বিয়োগ 4 5 20, 21-এর নিচে 4 কেজি, বা এখান থেকে এটা বিয়োগ করলে হবে 3-এর নিচে 4 অংশ পানির ওজন। আচ্ছা, এত অংশ পানির ওজন। এবারে 2 এবং 4-এর লসাগু ধরব। 2 এবং 4-এর লসাগু কত হচ্ছে? 2 দুগুণ 4ই হয়। আচ্ছা, এটার নিয়ম কি? এখানে দেখো হর দেওয়াই আছে, প্রথম হর দ্বারা ভাগ করব 2, 33 দুগুণ 66 বিয়োগ 4 দ্বারা 4কে ভাগ করলে 1, ওই 1 দ্বারা 21কে গুণ করলে এটাই হয় এত কেজি। আচ্ছা, এখানে আমি একটা লাইন এভাবে না, এভাবে আসলে করা ঠিক নয়, এত কেজি দিলাম। এখানে যে কি করেছি বুঝতে পেরেছো তো? এখানে একের নিচে কিছু নেই, মানে মনে করো 1 আছে, তো 1 আর 4-এর লসাগু 4ই হয়, এরকমভাবেই নিয়েছি। বা 3/4 অংশ। দেখো এখানে কিন্তু 3/4 অংশ পানির ওজন থাকে, এগুলো যেগুলো থাকছে এগুলো কিন্তু খালি পানির ওজনই থাকছে। 3/4 অংশ পানির ওজন, এখান থেকে এটা বিয়োগ করলে আমাদের হবে 5 আর এখানে হবে 4 সমান 4 কেজি। দেখো আমরা 3/4 অংশ পানির ওজন পেলাম এত কেজি। অতএব আমরা এবারে বের করতে পারি, অতএব 1 বা সম্পূর্ণ অংশ পানির ওজন এক বা সম্পূর্ণ অংশ পানির ওজন তাহলে অবশ্যই কম হয়ে যাবে সেই অর্থে, তার মানে ভাগ হবে এরকম যে এটা ভাগ এটা, ভগ্নাংশ যেটাই হোক পূর্বেরটা, তারপরে যখন এক আসে তখন তাকে কম হিসেবে ধরে নিতে হয়, যদিও এই ভগ্নাংশের মান একের চেয়ে বেশি, একের চেয়ে কম, একই হচ্ছে বেশি। হ্যাঁ, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, আর প্রকৃত ভগ্নাংশের মান একের চেয়ে কম হয়। তো একের চেয়ে এটা কম ছিল আর এটার চেয়ে এক বেশি ছিল, সেই হিসেবে কিন্তু গুণ হওয়ার কথা ছিল, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে এটা ভাগ হয়। আচ্ছা, এখন ভগ্নাংশের তো আর ভাগ করা যায় না, সো আমরা এই ভাগের বিপরীত প্রক্রিয়া নেব, ভাগের বিপরীত গুণ, সুতরাং তখন এটাও তার বিপরীত ভগ্নাংশ হবে। দেখো 4 দিয়ে 4কে ভাগ করলে 1, আর 3 দিয়ে 15কে ভাগ করলে 15, সরি 45কে ভাগ করলে সমান 15 কেজি। এখন এই যে সম্পূর্ণ অংশ পানির ওজন এবং সেই সাথে বালতির ওজন ছিল কত? 16.5 কেজি। আর এক বা সম্পূর্ণ অংশ পানির ওজন বের হলো 15 কেজি। তাহলে খালি বালতির ওজন আমরা অবশ্যই এখান থেকে বের করতে পারবো, ঠিক আছে না? অতএব আমি শুধু এখন একটু লিখে দিই, অতএব খালি বালতির ওজন, অতএব খালি বালতির ওজন এই যে এখান থেকে এখন আমরা বিয়োগ করব 15 কেজি। কত সুন্দর হিসাব বরাবর মিলে গেল। তা আমি একবারে যদি করি তাও হবে। আচ্ছা, 16 32, 33-এর নিচে 2 বিয়োগ 15 কেজি। আমি যদি একবারে সরাসরি লিখে দিই 1.5 কেজি, তাও কিন্তু হবে, তাতে সমস্যা ছিল না। যেমন এখানে 2, এখানে 33 বিয়োগ, আর এখানে লসাগু কিন্তু 2 হচ্ছে, তাই না? এটার নিচে আছে 2, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তো 2 এবং 1-এর লসাগু 2। এখন এই 2 দিয়ে এই 2 দিয়ে এই 2কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 33, আবার এখানে এর নিচে কিছু নাই, তখন সবসময় সরাসরিভাবে গুণ করবে, তাহলে হবে 30। তার মানে দাঁড়াচ্ছে হচ্ছে যে 2 বাই এত কেজি।
ঠিক আছে, এখন এটাকেই আবার যদি তুমি এই যে এরকম করে, যেহেতু এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, উপরে বড় আছে, সুতরাং উপরের এই সংখ্যাটাকে পাশে কেটে নাও, পাশে কেটে নিয়ে ভাগ করো, তার 2 একে 2 1, তার মানে বিষয়টা দাঁড়ালো কত, ভাগফল হচ্ছে 1, আর এই যে 1 রয়েছে এই 1 যাবে উপরে, আর এই অপ্রকৃত ভগ্নাংশের যে হর সেটা নিচে নিচেই থাকবে, এত কেজি। এই হচ্ছে উত্তর, খালি বালতির ওজন। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট আরও একটি অঙ্ক আছে, চলো ওটাও করে দিই। 9 নম্বরটা স্ক্রিনে লক্ষ্য করছো যে দেখাও যে 5.1/4 ও 2.1/8 এর গুণফল এদের গসাগু ও লসাগুর এর গুণফলের সমান। কাজ রয়েছে 3-4টা। সেটা কি, মানে প্রথমে এই দুটো ভগ্নাংশের গুণফল করতে হবে, তারপরে এই দুটো ভগ্নাংশের গসাগু বের করতে হবে, তারপরে এই দুটো ভগ্নাংশে আবার লসাগু বের করতে হবে। তো এই এত কিছু করার পরে সেই লসাগু এবং গসাগুর গুণ করতে হবে, করে দেখতে হবে যে এই প্রথম দুটো ভগ্নাংশ সরাসরি গুণফল তার সাথে মিলে কিনা, অর্থাৎ এই লসাগু এবং গসাগুর গুণফলের সাথে মিলে কিনা এটা বের করতে হবে। তো আমরা এত এত এর গুণফল অনুযায়ী প্রথমে এটা একটা মিশ্র ভগ্নাংশ, এই মিশ্র ভগ্নাংশকে একমাত্র প্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করা যায়, আর অপ্রকৃত, আবার অপ্রকৃত থেকে কিন্তু মিশ্র করা যায়, তার মানে মিশ্র থেকে অপ্রকৃত, অপ্রকৃত থেকে মিশ্র। তো এটা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করব। তার নিয়মটা হলো এই পূর্ণ সংখ্যা দ্বারা হরকে গুণ, অর্থাৎ 4 5 20, আর তার সাথে উপরে যা থাকবে সেটা যোগ, 1 আছে 21, তাই 21-এর নিচে 4। ঠিক আছে, অনুরূপভাবে 8 দুগুণ 16, 16 আর একে 17-র নিচে 8, এই তো হলো। আচ্ছা, এখন একটু লক্ষ্য করো, কাটাকাটি করা যায় কি? মোটেও না, কাটাকাটি করা সম্ভব নয়। সো আমরা সরাসরিভাবে এটাকে গুণ করে রাখতে পারি, 21 দিয়ে 17কে গুণ 357 হবে, 357, আর এখানে 4 8টা 32। এটা হলো এত এতের গুণফল। তারপর আমরা আবার লিখতে পারি, আবার লিখতেও পারি, সমস্যা নেই। আবার প্রদত্ত ভগ্নাংশ, প্রদত্ত ভগ্নাংশ দ্বয়ের হর 21 ও 17 এর হর বলছি, সরি লব, লব 21 ও 17 এর লসাগু। এখন তোমরা মনে করছো স্যার 21 ও 17 কোথায় পেলাম? আসলে এই যে এই দুটা ওই অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তরিত করার পর আমরা দেখো একটা থেমে চলে আসছি, এই এখান থেকে নিতে হবে, কেননা এগুলো তুললে আবারও তার কাজ করতে হচ্ছে। সো আমরা এখান থেকে লব হরের কাজ করব। আর প্রথমে যেহেতু আমাদের কি করতে হবে, ও গসাগু বের করতে হবে, সো লবগুলোর গসাগু আগে বের করব আমরা, যা আছে তাই, সমস্যা নেই, ঠিক আছে, যা আছে আমরা তাই বের করব। যেহেতু ওখানে বলেছে এদের গসাগু, তো গসাগুটা আগে বের করব। প্রদত্ত ভগ্নাংশদের লব হচ্ছে 21 আর 17, এই 21 ও 17 এর গসাগুই আগে বের করব। তো 21 ও 17 এর গসাগু কিন্তু এক হবে, 21 এবং 17-এর গসাগু সবসময়ের জন্য এক হবে। কি করে বের করবে? ভাগ প্রক্রিয়া বের করে দেখতে পারো এরকমভাবে, দেখো 17কে 17 এইভাবে গুণ করতে থাকবে, ভাগ করতে থাকবে, তাহলে 4, 4 দিয়ে 17কে ভাগ করা যায় না, 4 4 16, 1 থাকে। এবার এই 1 দিয়ে এই 4কে কাট ভাগ করো, 4 1কে 4, 0। শেষ ভাজক দেখো, এটাও ভাজক, এটাও ভাজক, এটাও ভাজক, শেষ ভাজক হচ্ছে 1, শেষ ভাজকটাই গসাগু। এটাই নিয়ম ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয়ের। আচ্ছা, এখন প্রদত্ত ভগ্নাংশ ধরতে হলে লব 21 ও 17 এর গসাগু 1 এবং ভগ্নাংশ দ্বয়ের হর, হর কত হচ্ছে 4 8, 4 ও 8 এর, এবার লসাগু করো তার উল্টাটা, 8 এর লসাগু হচ্ছে তোমার 8ই হবে, 4 দুগুণ 8, 8ই হবে। অতএব ভগ্নাংশ দ্বয়ের গ সা গু। এখন কিন্তু ভগ্নাংশের গসাগু কেবল একটা শর্তে আসতে চাচ্ছি, এটা কিন্তু শুধু ওই ভগ্নাংশ ধর লবের গসাগু হরের গসাগু করলাম, আর ভগ্নাংশের গসাগু এখন আমরা করব। ভগ্নাংশ দ্বয়ের গসাগু বলতে এই যে লবগুলোর গসাগু আর হরগুলোর লসাগু আমি একবারে করে দিলাম, ঠিক আছে? কারণ অঙ্ক অনেক বড়, সো শর্টকাটে করলেই হবে, বুঝতে পারলেই হলো। বোঝাটা বলতে ভগ্নাংশদ্বয়ের গসাগু সূত্র হচ্ছে ভগ্নাংশগুলোর লবের লসাগু, সরি গসাগু, এবং নিচে লিখতে হবে ভগ্নাংশদ্বয়ের হরগুলোর লসাগু। তো অনুরূপভাবে ভগ্নাংশদ্বয়ের হর, সরি আবার হর লিখছি, ভগ্নাংশদ্বয়ের লব 21 ও 17 এর লসাগু। এবার আমরা লসাগু বের করব অনুরূপভাবে। এই যে এখানে যেভাবে আমরা এই ভগ্নাংশদ্বয়ের গসাগু বের করেছি, এবার আমরা ভগ্নাংশদ্বয়ের লসাগু বের করব। এখন ভগ্নাংশদ্বয়ের লসাগু বের করতে হলে এই ভগ্নাংশদ্বয়ের লবগুলোর আগে লসাগু নির্ণয় করতে হবে, যেটা চাইবে সেটাই আগে নির্ণয় করতে হবে। তো 17 এবং 21 এর লসাগু কিন্তু 357ই হবে। 357 কীভাবে লিখছি আমি, 357। এবং ভগ্নাংশদ্বয়ের হর 4 ও 8 এর এবার গসাগু করব, হরগুলোর গসাগু করব। 4 দুগুণ 8, 4 হবে। ওকে, দেখি এবারে আমাদের কাজ। অতএব ভগ্নাংশ দ্বয়ের লসাগু সমান, ভগ্নাংশ দ্বয়ের লসাগু সমান, এই যে লবের যে লসাগু বের করলাম এটা যাবে উপরে, সেটা উপরে, অর্থাৎ সূত্র অনুযায়ী লবগুলোর লসাগু হরগুলোর গসাগু। এইবার আমরা শর্ত অনুযায়ী অর্থাৎ প্রশ্ন মতে বলেছে যে ভগ্নাংশ ওই দুটি ভগ্নাংশের লসাগু গসাগুর গুণফল, তাহলে ভগ্নাংশ দ্বয়ের লসাগু ও গসাগু এর গুণফল, প্রশ্ন আছে গসাগুই আছে আগে, তো গসাগুই আগে দিলাম, সমস্যা নেই, এটা বিষয় না। কেননা গুণের বেলায় গুণ্য গুণকের অল্টারনেট হলে তার কোনো পরিবর্তনই হয় না, ঠিক আছে। তো গসাগু কত? গসাগু বের হয়েছিল 1/8 গুণ এই লসাগু কত? এই যে এটা 3 5 7, 357, এটা কত? 4। এখন দেখো এটার গুণ করো, 357কে 357ই হলো, আর এই যে 4 8 32। এখন একটু লক্ষ্য করো, এই যে প্রথম ভগ্নাংশ দুইটার গুণফল করলাম তার মান বের হয়েছে এটা, এবং শেষ পর্যন্ত সেই ভগ্নাংশ দ্বয়ের গসাগু এবং লসাগু বের করার পরে সেই লসাগু গসাগুর গুণফলের মান বের হয়েছে এটা, তাহলে সমান তো অবশ্যই হলো। এখন শুধু আমরা লিখে দেব, অতএব এই যে এত ও এত এর গুণফল এদের গসাগু ও লসাগু এর গুণফলের সমান। ব্র্যাকেটে যদি আরও কিছু লিখতে চাও দেখানো হলো তা হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে বুঝেছ। ভালো থেকো, আগামী দিনে ইনশাল্লাহ সরল অঙ্ক থেকে শুরু করব। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।